আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice, যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলা। লোকেশন না চিনতে পারলে তাদের লোকেশন নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটা দেখে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই নাম্বারটিতে ইমো রয়েছে অনলাইনের জন্য, আপনারা এখানে যোগাযোগ করবেন। আর আজকে আমি এখান থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম 16ই ডিসেম্বর স্পেশাল অফার, বছর শেষের স্পেশাল অফার এবং নতুন বছর আসছে, সবকিছু মিলিয়ে স্পেশাল অফার, মানে অনেকগুলো অফার থাকছে এটাতে। মানে এত রিজনেবল প্রাইসে আমি আজকে আপনাদেরকে সোয়েটার দেখাবো যে সবাই পাগল হয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আমি আজকে যে সোয়েটারগুলো দেখাবো এগুলো আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, বাট আগেরগুলো সব শেষ হয়ে গিয়েছে, নতুন করে এগুলো এসেছে আর এগুলোতে আপনারা পাচ্ছেন অফার। সো যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমি এক এক করে দেখাচ্ছি। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু।
ব্লু।
দেখুন, এগুলো কিন্তু স্টিচ, এগুলো কিন্তু স্টিচ, যে কারোর বডিতে হবে। এই যে ফ্রন্ট সাইডে এভাবে সুন্দর একটা প্যানেল আছে, আর হাতাটা দেখুন একটু পার্টি পার্টি একটা লুক আছে কিন্তু, মানে পার্টিতে প্রোগ্রামের টপস হিসেবে কিন্তু এগুলো ক্যারি করতে পারেন স্কার্টের সাথে। তো এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাকটা, একটু দেখান ভাইয়া। সো ভিউয়ার্স, এগুলোর আগের প্রাইস ছিল 300 করে, তাই না?
হ্যাঁ, এখন আমাদের অফার চলতেছে
আগের প্রাইস ছিল 300 করে, আর এখন অফার দিচ্ছে ভাইয়ারা, যেটা হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। আর এই 200 টাকার অফারটা থাকবে 16ই ডিসেম্বর এবং নতুন বছর সবকিছু মিলিয়ে 31 পর্যন্ত থাকবে।
ডিসেম্বর 31 পর্যন্ত থাকবে।
সো তাড়াতাড়ি নিয়ে নেবেন, মাত্র 200 টাকা এত সুন্দর সুন্দর সোয়েটার। নেক্সট আমরা আরো কিছু সোয়েটার দেখাচ্ছি ভিউয়ার্স। এইটা দেখুন, এটা কতটা সুন্দর, এটা উলের মধ্যে আছে, খুবই সফট উলের মধ্যে আছে এবং এটার এখানে দেখুন এত সুন্দর করে ডিজাইন করা। আর এইটার প্রাইসও পড়বে মাত্র 200 টাকা, আনবিলিভেবল প্রাইস।
200
এটার মধ্যেও কালার আছে, দেখেন ভাইয়া, এই যে রেড কালার আছে, মাত্র 200 টাকা, 200 টাকার অফার। সো তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু শীতের জন্য পারফেক্ট। এটা একটা আছে দেখুন, এটা কিন্তু ডার্ক ব্ল্যাক, ক্যামেরাতে একটু অ্যাশ অ্যাশ আসে, ব্ল্যাকটা অলওয়েজ। গলাতে এভাবে ডিজাইন থাকবে, রেগুলার গলা। আর এটা কিন্তু একটু জরি জরি, দেখুন জরি জরি একটা ভাব আছে। তো এটার প্রাইসও পড়বে মাত্র 200 টাকা। কালার আছে, কালার দেখাই, এই যে পিঙ্ক কালারটা আছে, অনেক সুন্দর, মাত্র 200 টাকায় সোয়েটার, মানে অফার আর অফার শুধু আপনাদের জন্য। এখানে একটা আছে same golden colour, same price 200 টাকা। দেখুন নিচে ভাবে একটা প্যানেল, 200 টাকা প্রাইস পড়বে।
200 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, আচ্ছা আচ্ছা, শালও কিন্তু 200 টাকা শাল আছে, দেখুন আমি একটু দেখাচ্ছি।
আমাদের এইদিকে কিছু চাদর আছে 200 টাকা। আমি একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো কালার দেখাবো।
এই যে এটা হচ্ছে 200 টাকা।
একটা প্রথম খুলে দেখেন,
মানে যারা একটু বাসায় রেগুলার শাল ইউজ করতে চান বা মানে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে শাল খুঁজছেন, এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকা।
মাত্র 200।
কালারগুলো একটু দেখাই, দেখুন এটা একটা কালার আছে, ওকে মেরুন কালার আছে,
এটা পেস্ট কালার আছে, মেরুন কালার আছে, মেরুনের মধ্যে ব্ল্যাক,
ব্ল্যাক, তারপরে অ্যাশ আছে, তারপরে এটা হচ্ছে মিষ্টি কালার আছে, ব্লু কালার আর কি।
এটা মিষ্টি কালারের
ওকে, প্রাইস পড়বে মাত্র 200 করে।
200 টাকা, 200।
এরপরে এটা হচ্ছে ash colour, ash paste.
Ash paste
এরপরে আছে এইটা একটা দেখুন, এটাও পড়বে মাত্র 200 করে, তাই না?
200 করে, 200,
200 করে। এরপরে এইটা একটা আছে, এটার প্রাইসও পড়বে অনলি 200 করে।
200। এরকম আরো অসংখ্য কালার কালেকশন আছে আমাদের।
আর অন্য অনেক কালার আছে, মানে কালেকশন আছে, আপনারা চলে আসতে পারবেন মাত্র 200 টাকার।
এখন একটা একটু অফার প্রাইস, এখন কিছু ইয়া দেখাচ্ছি
এটা হচ্ছে অফার প্রাইস। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার আগের প্রাইস ছিল হচ্ছে 450 না?
450, এখন অফার প্রাইস দিচ্ছি 400,
450। এখন শীত উপলক্ষে মানে ডিসেম্বর উপলক্ষে আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে কত ভাইয়া?
400 টাকা।
400 টাকা অনলি, মানে 50 টাকা ডিসকাউন্ট। সব আজকে ডিসকাউন্টের দেখাবো। এগুলো কিন্তু খোলা যাবে কার্ডিগান স্টাইলে।
এগুলো খোলা যাবে, হ্যাঁ খোলা যাবে,
এটা কি কি কালার আছে দেখা, এটা একটা কালার, ওয়াও এই কালারটা দেখুন অনেক সুন্দর, মাত্র 400 টাকায়, আগের চেয়েও 50 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট অফার চলছে
এইটা একটা কালার আছে মাত্র 400 করে। ওকে, এরপরে আছে ব্ল্যাক, মাত্র 400 টাকা প্রাইস পড়বে। সো ভিউয়ার্স, এই অফারের কালেকশনগুলো যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন First Choice, যেটা হচ্ছে আপনার 272 নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলায় গোল চত্বরের পাশে, নিউ মার্কেট ঢাকা 1205। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, অনলাইনের জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে, কে কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে।
আমাদের অফার
আর অফারটা থাকবে কতদিন ভাইয়া?
31st পর্যন্ত।
31st পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ।